প্রিয় দর্শক এবং শ্রোতা এবং আপনারা যারা জ্ঞানী গুণীজন আছেন, আমি এখন আমি S M Mofazzal Hossain voice of good news twenty four থেকে বলছি। আমি এখন দাঁড়িয়ে আছি রাবনা বাইপাস সংলগ্ন ঐতিহাসিক ময়লা আবর্জনা ভাগাড়ের কাছে। এই রাস্তাটি চলে গেছে রাবনা বাইপাস হয়ে জামালপুর, ময়মনসিংহ, শেরপুর, মাদারগঞ্জ, নালিতাবাড়ি চলে গেছে। এই রাস্তাটির চলে গেছে সরাসরি উত্তর দিকে, জামালপুরের দিকে। আর আমি এখন দাঁড়িয়ে আছি যে যে জায়গায় রাবনা বাইপাস সংলগ্ন আমাদের দক্ষিণ দিকে আপনারা চেয়ে দেখবেন, দক্ষিণ দিকে টাঙ্গাইল শহর অবস্থিত। এই টাঙ্গাইল শহর থেকে আড়াই কিলোমিটার দূরে এই ঐতিহাসিক ময়লা আবর্জনার ভাগাড়। আপনারা বিস্মিত হবেন, দেখলে আশ্চর্য হবেন এখানে কি পরিমাণ দুর্গন্ধ এবং ময়লাযুক্ত পরিবেশে এখানে খেটে খাওয়া মানুষগুলো কর্মব্যস্ততায় ব্যস্ত। আমি শুধুমাত্র আপনাদেরকে এই টাঙ্গাইল শহরের টাঙ্গাইল শহর থেকে যে সমস্ত গাড়ি ঢাকার দিকে যায়, সেই গাড়িগুলো এই রাস্তা দিয়েই বাইপাস হয়ে সরাসরি মহাসড়ক ধরে ঢাকার দিকে গতি নেয়, অবস্থান নেয়। যাই হোক, আমি আর সময় বাড়াবো না, সময় ক্ষেপণ করবো না। আপনাদেরকে আমি এই ঐতিহাসিক ময়লা আবর্জনার জায়গায় নিয়ে যাচ্ছি। আপনারা দেখুন, বুঝুন এবং জানুন। আমি এখন আপনাদের পাশে, আপনাদের কাছে যে বিষয়গুলো তুলে ধরব, অবশ্যই আপনারা এই বিষয়গুলো একটু মাথায় রাখবেন। আবহাওয়ার তীব্রতার কারণে গতকাল সামান্য একটু বৃষ্টিপাত হয়েছে এবং বৃষ্টিপাতের ফলে এখানকার দুর্গন্ধ তীব্র থেকে তীব্রতর হয়েছে। তো এটাই হলো বাংলাদেশের বৃহত্তম ঐতিহাসিক ময়লা আবর্জনার ভাগাড়। আপনারা দেখতে পাচ্ছেন যে এই ভাগাড়টি কত বড় এবং এখানে কি পরিমাণ লোক তাদের অন্ন জোগানোর জন্য এখানে পরিশ্রম করতেছেন। কবি বলেছেন, যেখানে দেখিবে ছাই উড়াইয়া লইবে তাই, পাইলেও পাইতে পারো মানিক রতন। এখানে যদিও মানিক রতনের কোনো বিষয় নেই, তারপরেও দরিদ্র নিরন্ন মানুষগুলো এখানে এই ময়লার ভাগাড় থেকে প্রচুর পরিমাণ পুরাতন দ্রব্যাদি সংগ্রহ করে। আচ্ছা বেটি, বেটি, এই বেটি, আপনার কি নাম?
বানু।
আপনি এখানে কি করেন?
বাঙ্গুরি বাসি।
এখানে থাকেন কি?
না, আমি থাকুন কে,
এখানে কে থাকে?
কেউ থাকে না।
এখানে আপনারা কি এই যে এইগুলা এইগুলা আপনারা কি করেন?
মানে বেশি।
বেচেন।
হুম হুম।
এখানে কি সারাদিনই থাকেন? আচ্ছা আচ্ছা। আপনি
ঠান্ডা রান্না হয়েছে জামগা।
সন্ধ্যার আজান দিব তখন চলে যাবেন।
হুম।
তাতে কি পরিমাণ টাকা আয় হয় এখানে?
কেন করে যা করে শর্ট কিনে নিলে, যারা কন্ট্যাক্ট নিছে তাই করে।
হ্যাঁ,
হ্যাঁ,
এই এই ভাগার কি কেউ কন্ট্যাক্ট নিছে?
যে হারা কন্ট্যাক্ট নিছে
কি কন্ট্যাক্ট নিছে? কিভাবে কন্ট্যাক্ট নিছে?
কে ডানা গে মাসের।
মাসে মাসে টাকা দিতে হয়।
হুম
এখানে এই ময়লা আবর্জনা থেকে দ্রব্য সামগ্রী সংগ্রহ করলেও তাদেরকে টাকা দিতে হয় কেন?
হুম। দেন না না টাকা গোটা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে বানু, ভালো লাগলো। আচ্ছা ভাই সাহেব শোনেন, এদিকে আসেন। ভাই সাহেব, আপনার বাড়ি কোথায়? হ্যাঁ, আপনি এখানে কি করেন?
কালিহাতী থানা। ময়লার ভ্যান চলে।
ময়লার ভ্যান চালান। এই ময়লাগুলো কোত্থেকে আসতেছে?
এইতে বাসা বাড়ি থেকে।
এদিকে ঘুরে কথা কন। হ্যাঁ, বাসা বাড়ি থেকে।
বাসা বাড়ি থেকে।
এই যে আর অন্যান্য মানুষগুলো যে কাজ করতেছে, এই যে রান্না বান্না করতেছে, এটা কি এরা কি এখানেই থাকে, এখানেই খায়?
না, কিন্তু পরে সন্ধ্যার পরে চলে যায় সবাই।
উনি কি রান্না করতেছে নাকি?
না না, ওই কি জানি ই করতেছে, বান দিতেছে।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ঠিক আছে, থাকেন। Thank you very much. দর্শক, এই হলো টাঙ্গাইলের বৃহত্তম একটি ভাগার, ময়লা আবর্জনার ভাগার। এখানে অনেক লোক বিভিন্ন জাতের বিভিন্ন প্রকার ময়লা আবর্জনা নিয়ে এখানে ফেলছেন।
এ গো আঙ্গুল ফ্রেশ করেন, আঙ্গুল ফ্রেশ করেন না, ফ্রেশ করেন না,
কেন তোমাদের ফেস করবো না কেন?
না ফ্রেশ করেন না।
কি হয়েছে তোমাদের?
হ্যাঁ সমস্যা আছে, ফ্রেশ করেন না।
কি সমস্যা আছে?
আর সমস্যা আছে, ফ্রেশ করেন না কইতাছি। আপনি ছাড়বেন না, ছেলে নে চলে
না, এটা কর্তৃপক্ষের কাছে দিব।
কাম হচ্ছে এটা কি মনে করেন যে মাইসে জানে উপায় আছে?
কি
আমরা কি মনে করেন রেগুলার কামলা
তোমরা রেগুলার কামলা না? হ্যাঁ, তোমরা কি কামলা?
না? আপনি আবার ভিডিও করতেছেন, বুঝলাম না কাহিনীটা।
না, তুমি কি কামলা বলবা না তুমি?
আপনি ভিডিও করতেছেন কে?
আরে আমার কাজই তো এটা।
না কে আপনি ভিডিও করতেছেন কি লিখে?
আর তোমার কোন তোমার অসুবিধা আছে কি?
আপনি আপনি ভিডিও করার পারমিশন করে দিয়েছেন?
আমার আমার কার্ড আছে তো আমার।
না কাজ আছে, আপনি কি আঙ্গুল ফেস ভিডিও করবেন লাগিয়া?
আরে ভাই, তুই তোমার নিবো কেন আমি?
আপনি কি আঙ্গুল ফেস ভিডিও করবেন?
তুমি তুমি থাকো, তুমি সরো, তুমি সরো, তুমি তুমি পেজে না আসলা।
তাহলে তাহলে আবার
আমি
তো আমরা তো আমি আগে কইছি আমরা তো এ না আহি।
হ্যাঁ, তুমি আইসো না।
আসসালামু আলাইকুম। হ্যাঁ কাকা, হ্যাঁ বাবুল, ঠিক আছে,
আচ্ছা, এটা হলো
হ্যাঁ হ্যাঁ আইতাছে আইতাছে, সমস্যা নাই।
এখানে
দিকে মনে করেন বারোটা।
নিরন্ন মানুষরা কাজ করেন এবং ময়লা আবর্জনা থেকে যে দ্রব্যাদি সংগ্রহ করেন সেই দ্রব্যাদির বিনিময়ে এখানকার কিছু দালাল চক্রকে টাকা দিতে হয়, যে কারণে তারা ক্যামেরার সামনে আসতে রাজি নয়। কাজেই আমি আপনাদের কাছে বলবো, যারা এই ভাগাড়ের ব্যবস্থাপনায় আছেন তারা এই বিষয়টা দেখবেন, যাতে এখান থেকে নিরন্ন মানুষগুলো কোনো কিছু সংগ্রহ করতে পারলে তাদের যেন বাড়তি কোনো টাকা পয়সা অন্য কাউকে দিতে না হয়। আমি ভালোভাবে এই জায়গার চিত্র আপনাদের কাছে তুলে ধরছি, আপনারা এই ভাগাড়টি দেখুন এবং বুঝুন। দেখুন কত বড় ভাগাড়, এখানে মানুষ সুস্থভাবে যেতে পারে না। নাক, প্রত্যেকটা মানুষই তাদের নাক বন্ধ করে নাক চেপে এখান থেকে এই রাস্তাটুকু পাড়ি দেন। তো আমি আশা করি এটা এটা হলো এই জায়গাটি হলো আমাদের বাস ট্রাক মালিক সমিতির একটা জায়গা। এখানে অদূর ভবিষ্যতে এখানে ওই টাঙ্গাইল শহর থেকে বাসের যে স্টেশন আছে সেই স্টেশনটি এখানে নির্মাণ করা হবে। দর্শক শ্রোতা, আজ এখানেই আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি এবং ধন্যবাদ। আমি এখান থেকে এখনই বিদায় নিচ্ছি। S M Mofazzal Hossain, voice of good news twenty four থেকে।